এটা হচ্ছে বিয়ের দিন রাতের বেলাকার video. So hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো এই যে দেখো বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর বিয়ে বাড়িতে সাজা গোজা আর কিসে করে আসা সেগুলো শেয়ার করতে পারিনি, খুব চাপের মধ্যে ছিলাম সেই কারণে অনেকজনাকে মেকআপ করিয়ে দিতে হয়েছে, আবার তার মধ্যে বাসেও জায়গা পাইনি, সেই কারণে ওরা তো ভিডিও করা হয়ে ওঠেনি। তো এই যে বিয়ে বাড়িতে এসেই ডিরেক্ট করছি। তো এই যে দেখো প্রথমে এসে কত বাজি ফুটছে আর কি সুন্দর লাগছে দেখতে। তো এখানে প্রথমে গেট ধরেছে বরের, তো সের জন্য বাইরে প্রচণ্ড বাজি ফুটছে আর আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি ফোটানোই দেখছি, আর কেউ আর বরের দিকে তাকায়নি, সবাই বাজি ফোটানোই দেখছে। এত সুন্দর বাজি ফুটছে আর এইসব দৃশ্যগুলো দেখতে কতই না ভালো লাগে, কতক্ষণ এগুলো থেকে চোখ ফিরিয়ে রাখা যায়। তাও খুব মনে হচ্ছে যে ভয়ে যে চোখে পড়বে চোখে পড়বে, তাও যেন না দেখি যে না দেখি, এটা এতই সুন্দর একটা দৃশ্য। তো খুব সুন্দর লাগছে দেখতে, তোমাদেরও ভালো লাগছে আশা করি। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কিন্তু অনেক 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 অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তো আরও অনুরোধ রইল। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তার অনেক দিন ধরে ভিডিও দিতে পারিনি, সেই কারণে প্লিজ আমার ওপর রাগ করো না। অনেক দিন বলতে 2 থেকে 3 দিন হয়তো আমি ভিডিও দিইনি, আমি প্রচুর প্রবলেমের মধ্যে ছিলাম, চাপের মধ্যে ছিলাম, সেই কারণে ভিডিও করে উঠতে পারিনি। আর সব জায়গায় তো ভিডিও এডিটিং করাটা সম্ভব না নিজের ঘরের মতন। আর এই যে দেখো জামাই চলে গেছে সামনে, আর এই যে আমরা পেছনে রয়েছি। তো এখানে সব বরযাত্রীর লোকগুলো রয়েছে, আর এই যে বিয়ের মণ্ডপ, আর এই যে আমাদের নতুন দিদিভাই, তো আমার যা হবে তো সেই কারণে দিদিভাই বলছি, বড় যা। তো এই যে এখানে সবাই মিলে নাচানাচি করছি, ভীষণ আনন্দ করছিলাম, আর সবাই মিলে খুবই আনন্দ করছিলাম। সেই কারণে মানে মাইকে এত সুন্দর গান বাজছিল না, নিজেকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে বরযাত্রী থেকে মানুষ এসেছে, যদি নাই নাচি তাহলে বলবে কি করে যে বরযাত্রীর মানুষগুলো এসে নাচেনি। তো ওরা যেন সবসময় বলতে পারে যে বরযাত্রীর মানুষগুলো এসে বেশি নাচানাচি করেছে, ওরা বেশি আনন্দ করেছে, ওদের মাইকের পয়সা উসুল আমরাই করে দিয়ে এসেছি, এই যা। তো দেখো তার পরের দিন সকালবেলা এই যে আমাদের দাদা আর দিদিভাই চলে এসেছে বাড়িতে। আর আমাদের বাড়িতে এবার গেট ধরা হয়েছে। ওখানে গেট ধরা হয়েছিল তো হয়েছিল, এবার আমাদের বাড়িতে ধরা হয়েছে। সব দাদার বোনরা মিলে ধরেছে, বৌদির কাছে আবদার করছে। আর মানে পয়সা তো নিয়েই ছাড়বো, কিন্তু নেচে নেবো, মানে এরকম একটা ব্যাপার। নাচবো তাও ঠিক আছে, কিন্তু পয়সা নিয়ে ছাড়বো। এই না যে লজ্জা করে নাচবো না, যে পয়সা নেবো না থাক, ওরকম কোনো ব্যাপার না, নেচে দেখাবো তাও পয়সা নিয়েই ছাড়বো, এরকম একটা ব্যাপার। তো দেখো সবাই খুব আনন্দ করছে, খুব আনন্দ সহকারে সবাই খুব। পরে এইদিকে সবাই মিলে চলে এসেছে বৌদিকে নিয়ে, মানে দিদিভাই হয় তো দিদিভাইকে নিয়ে চলে এসেছে নতুন বউকে। এরপর বরণ টরণ করে ঘরে তুলবে। চলো তোমাদের সাথে আজকে একটু প্যান্ডেলটা শেয়ার করা যাক। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, আর এটা রাতের ভিউ। তো তোমরা অবশ্যই বলো প্যান্ডেলটা কেমন হয়েছে, খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে।
অঙ্কিতা।
আর ভিডিওটা এইটুকুই, টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই।
ভালো হয় না ভিডিও।